Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। জানি না কে কে মধু কাটা দেখেছো, কিন্তু আমাদের গাছে একটা মৌচাক করেছিল, বাইরের থেকে লোক এসে আমাদের মধু কাটছে। তা আমি তোমাদের সামনে পুরো ব্লগটা নিয়ে এসেছি, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ওই দেখতে পাচ্ছ মৌচাকটা কত বড়। ভিডিওটা স্কিপ করলে কিন্তু কেউ পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না যে কিভাবে মৌচাকটা কাটছে। দেখো ধোঁয়া, আগুন দিয়ে ধোঁয়া করছে কীভাবে। আমরা তো হেসেই মরে যাচ্ছিলাম তখন দেখে। আমিও কোনোদিন দেখিনি মৌমাছির ভয়তে, কিন্তু মৌমাছি ছিল, তবুও ওখানে ভিডিও করার জন্য লুকিয়েছিলাম, লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম। দেখো গাইস, ওই গাছে উঠছে, দেখো মৌমাছি উঠছে, দেখতে পাচ্ছ গাইস? হে আমার জেঠিমা মৌমাছির ভয়তে কাপড় মুড়ি দিয়ে চলে আসছে। ক্যামেরাটা অনেক দূর থেকে করছি তো ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভয়তে কত দূর চলে এসেছি বুঝতে পারছো গাইস? ও মৌমাছি সব দূরে চলে যাচ্ছে ধোঁয়া খেয়ে, ধোঁয়াতে। মৌমাছি ধোঁয়া সহ্য করতে পারে না, ওই জন্যেই ধোঁয়া দিচ্ছে আর সব মৌমাছি উড়ে চলে যাচ্ছে। এই দেখো মৌচাক দেখা যাচ্ছে একদম সাদা মধু। দুজন উঠেছে, যে উঠেছিল না তাকে ওরকম অনেক তিনটে মৌমাছি কামড়ে দিয়েছিল। উঠছে দেখতে পাচ্ছ গাইস?
অনেকটা মধু হয়েছিল। দেখতে পাচ্ছ গাইস, মৌমাছিগুলো সব উড়িয়ে দিয়েছে ধোঁয়া দিয়ে। তো মৌচাকটা দেখা যাচ্ছে। আমরা ভয়তে গামছা মুড়ি দিয়ে বসেছিলাম, লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম ভয়তে। এই উঠছে দেখো গাইস, কাটা শেষ। আবার ছোট একটা মৌচাক আছে, ওখান থেকেও কাটবে, সেটা ছোট গাইস, ওখান থেকেও কেটে নিচ্ছে। তো মধুটা নিচ্ছে নিচ্ছে। Bye guys.